আসসালামু আলাইকুম, সবাইকে BCS CLASSROOM-এ স্বাগতম। আরও ৭ জন সদস্য পেল পিএসসি। নতুন আরও ৭ জন সদস্য নিয়োগ দিয়েছে সরকারি কর্ম কমিশন পিএসসি। গতকাল মঙ্গলবার রাতে তাদের নিয়োগ দেওয়া হয়। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। নিয়োগ পাওয়া ব্যক্তিরা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফেরদৌস আরেফিনা ওসমান, পররাষ্ট্র ক্যাডারে অবসরপ্রাপ্ত কর্মকর্তা সাব্বির আহমেদ চৌধুরী, অবসরপ্রাপ্ত অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মনির হোসেন, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শাহনাজ সরকার, বিশেষ স্বাস্থ্য ক্যাডারের কর্মকর্তা অধ্যাপক এটিএম ফরিদউদ্দিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ শরীফ হোসেন ও ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সংবিধানের ১৩৮-এর ১ অনুচ্ছেদে দেওয়া ক্ষমতা বলে রাষ্ট্রপতি তাদের এই নিয়োগ দিয়েছে। সংবিধানের ১৩৯-এর ১ অনুচ্ছেদ অনুসারে সদস্যরা দায়িত্বভার গ্রহণের তারিখ থেকে ৫ বছর বা তার ৬৫ বছর বয়স পূর্ণ হওয়ার মধ্যে যা আগে ঘটে সেকাল পর্যন্ত বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সদস্য পদে বহাল থাকবেন। এর আগে গত ১৩ জানুয়ারি পিএসসিতে নিয়োগ পাওয়া ৬ সদস্য নিয়োগের আদেশ শপথ গ্রহণের আগেই বাতিল করা হয়। পিএসসির একটি সূত্র তখন প্রথম আলোকে বলেছিল, নতুন নিয়োগ পাওয়া কয়েকজন সদস্যকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সমালোচনার কারণে তাদের শপথ স্থগিত করা হয়। নতুন নিয়োগ পাওয়া কয়েকজন সদস্য বিগত সরকারের ঘনিষ্ঠজন হওয়া এই সমালোচনা হচ্ছিল। যাদের নিয়োগ বাতিল করা হয়েছিল তারা হলেন অধ্যাপক শাহনাজ সরকার, মোহাম্মদ মনির হোসেন, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত AF Jaglul Ahmed, Mohammad Mizanur Rahman, Sabbir Ahmed Chowdhury ও অধ্যাপক সৈয়দা শাহিনা সোবাহান। ধন্যবাদ সবাইকে।